বলো কলকাতা পরিবারের যে বর্ষবরণ উৎসব, অর্থাৎ 1432-এর সারা দিন যাবৎ আমরা বিভিন্ন রকম কর্মসূচিতে সামিল হয়েছি। এখন বিকালে যে সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করেছি, সেই সাংস্কৃতিক সন্ধ্যায় বিভিন্ন বিশিষ্টজনেরা উপস্থিত হচ্ছে। এই মুহূর্তে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সৌভিক সাহা মহাশয়। ওনাকে আমরা মঞ্চে আহ্বান জানাবো এবং সেই সঙ্গে বলো কলকাতা পরিবারের কর্ণধার সৌমিক সান্যাল মহাশয়কেও মঞ্চে আহ্বান জানাই।
নমস্কার, আপনারা দেখছেন আমাদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে, চলবে আমাদের রাত অবধি। আজকে বর্ষবরণ উৎসব, এক সাংস্কৃতিক মিলন উৎসবে আমরা মেতে উঠেছি বর্ষবরণে। সঙ্গে থাকুন। এই মুহূর্তে আমাদের সঙ্গে আমাদের বিশেষ অতিথি বলবো, কিন্তু অতিথি পরে, প্রথমে আমার বন্ধু, আমার ভাই, দুজনে আমরা এই সাংবাদিকতার জীবনে বহু বছর, বহুদিন, এবং তার সাথে আরেকটি পরিচয় সত্যম নিউজ। সত্যম নিউজ যে নিউজ চ্যানেল, সেই চ্যানেলের কর্ণধার সৌভিক সাহা। সৌভিককে আমি বলবো যে বলো কলকাতার পর্দায় আজকে বলো কলকাতায় অনুষ্ঠানে ও অতিথি হয়ে আসার জন্য ওর মুখ থেকে শুনে নেব ও কি বলছে। এবং একসময়ও বলো কলকাতার একজন একনিষ্ঠ সদস্য ছিল। হ্যাঁ, অবশ্যই নানা রকম ব্যক্তিগত কর্মজগতের চাপের জন্য ও পুরোপুরিভাবে থাকতে পারেনি। আমি শুনে নেব বলো কলকাতার পর্দায় আজকে অনুষ্ঠান এবং বলো কলকাতার এই অফিস এবং স্টুডিওতে সৌভিক প্রথম। সৌভিক কি বলছে শুনে নেব। সৌভিক।
নমস্কার সকলকে। বলো কলকাতা টিভি, বলো কলকাতা টিভির পরিবারের সকলকে এবং বলো কলকাতার সমস্ত দর্শককে জানাই শুভ নববর্ষ প্রথমে। দ্বিতীয়ত, সৌমিক আমার এখানে আখ্যা দিল অতিথি হিসেবে। প্রথমে আমি বন্ধু, একসাথে সহযোদ্ধা, দীর্ঘদিন সাংবাদিকতা করেছি, একই ট্রেডের লোক আমরা। বন্ধুত্ব কোনোদিন চির ধরে না, পথ আলাদা হতেই পারে বিভিন্ন কারণে, আমরা জানি অনেক সময় আমাদের বিচ্ছেদ ঘটে প্রফেশনাল লাইফে, কিন্তু ব্যক্তিগত জীবনে চির কোথাও কোনোদিন ঘটে না যদি মন থেকে সেই মিলনটা থাকে। আরেকটি বিশেষ মুহূর্তের কথা আমি তুলে ধরবো এখানে। আজকে যখন স্টেজে ও আমাকে আনলো অতিথি বলে সংবর্ধনা দিয়ে, তো সেক্ষেত্রে আমি এটা বলতে বাধ্য হচ্ছি, দীর্ঘদিন লেখালেখির জগৎ থেকে অনেকটা দূরে ছিলাম।
সময়টা কোভিডের সময়, এমন সময় আমি নিজের ফেসবুক পেজে মাঝে মাঝে তখন আমি যে কাজের সাথে যুক্ত ছিলাম সেই কাজ রিলেটেড এবং মানুষের জীবনশৈলী, কলকাতাটা যেভাবে আমি আমার চোখে তখন দেখছিলাম, রাস্তায় খুব কম সংখ্যক মানুষ, প্রতিদিন লিখছিলাম আমার সোশ্যাল মিডিয়া পেজে। একদিন রাত্রিবেলা পুরনো বন্ধু সৌমিক সান্যালের ফোন, তুমি তো লিখছো, জিনিসগুলো দেখছি, আরো মানুষকে জানানোর জন্য বলো কলকাতা টিভির সাথে চলে এসো। তারপর থেকে কিন্তু আবার নতুন করে আমার পুরনো প্যাশনটাকে আবার ফিরে পাইয়েছিল আমাকে বলো কলকাতা এবং সৌমিক সান্যাল। সেটার জন্য আমি চিরকৃতজ্ঞ থাকবো সৌমিকের কাছে, কারণ ও যদি তখন আবার জোর করে আমাকে লেখার জগতে না ঢোকাতো, হয়তো সাংবাদিকতা থেকে অনেকটাই দূরে চলে গেছিলাম। আবার আমি যে ফিরে এসেছি এবং সাংবাদিকতা করছি, তার অনেকটা শ্রেয় আমি দিতে চাই সৌমিক সান্যালকে। অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ সৌভিককে। হ্যাঁ, একদম যেটা বললো, বন্ধুত্বে কোনোদিন চিল লাগে না, বহুদিনের সম্পর্ক, প্রায় বলতে গেলে সৌভিকের সাথে সম্পর্ক একটা যুগ পেরিয়ে গেছে, অনেক দিন অনেক দিন। তাই যে যেখানেই থাকি, যে ট্রেডেই থাকি, এবং যদি একই ট্রেডেও থাকি, সেটা ব্যবসায়িক দিক দিয়ে বা প্রফেশনাল দিক দিয়ে আলাদা হতেই পারে। এটুকুনি জানি আমরা দুজনে, যেহেতু দুজনে মঞ্চে আছি, সেই দুজনে একে অপরের ডাকে অবশ্যই আসার আপ্রাণ চেষ্টা করব। আমরা তুলে দেব সৌভিকের হাতে। আজকে জানেন আমরা বঙ্গগৌরব উৎসব, সেটার তিনটে সিজনে সৌভিকও সেটার সাক্ষী, একনিষ্ঠ সদস্য হিসেবে। তাই বঙ্গগৌরব উৎসবের যে গৌরবময় অনুষ্ঠানের এবছরে পঞ্চম বর্ষ এবং বঙ্গগৌরব উৎসব সিজন 5.1 প্রো ভার্সন ইন্টারন্যাশনাল, আমরা দুদিন ব্যাপী অনুষ্ঠান করতে চলেছি, এর ইতিমধ্যেই সবাই জানে। সেই অনুষ্ঠানের আমন্ত্রণ পত্র, ইনভিটেশন আমরা আজকে লঞ্চ করেছি এবং আজকে প্রত্যেককে আমরা ইনভাইট করছি এত আগে থেকে, যেহেতু এবারে আমরা একটা ঐতিহাসিক চমক দিতে চলেছি অভিনব, তার জন্য সৌভিককে বলো কলকাতা টিভি পরিবারের তরফ থেকে, সৌমিকের তরফ থেকে বঙ্গগৌরব উৎসবের আগাম ইনভিটেশন। হ্যাঁ, বঙ্গগৌরব উৎসব নিয়ে দুটো কথা সৌভিক হয়ে যাক।
একদম, মানে বঙ্গগৌরব উৎসব যখন থেকে সৌমিক শুরু করে প্রথম দিক থেকেই ছিলাম, প্রথম সিজনটাতে মনে হয় ছিলাম না, তারপরের থেকে যখন থেকে এসেছি তখন দেখেছি এই বৃহৎ আকারের প্রোগ্রাম করা মানে খুব নিষ্ঠার সাথে জিনিসটাকে মানুষের কাছে তুলে ধরা, বহু মানুষকে মঞ্চে আনা এবং খুঁজে খুঁজে সারা পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত থেকে বহু মানুষকে তুলে এনে জনমানুষের সামনে তোলা, সমাজের বেশ কিছু অজানা তথ্য তুলে ধরা এবং হারিয়ে যাওয়া অনেক সংস্কৃতিকে তুলে ধরার একটা মঞ্চ বঙ্গগৌরব উৎসব। তো বঙ্গগৌরব উৎসব এবং তার পেছনের যা খাটনি এবং তার প্রচেষ্টা সৌমিক সান্যাল এবং তার টিমের, তাকে আমি অন্তত কুর্নিশ জানাই।
অসংখ্য ধন্যবাদ। আমরা চলে আসছি পরবর্তী অতিথির কাছে। আমরা তার আগে সত্যম দাকে ডেকে নেব মঞ্চে, এবং সত্যম দাকে আমি আমাদের বলো কলকাতা কোর কমিটি হিসেবে সত্যম মজুমদার অভিনেতা, আপনারা সবাই জানেন, নতুন করে বলার কিছু নেই, তাই আমি কিছু বলবো না, যা বলার জ্বালাময়ী বক্তব্য সত্যম দাই বলবে।
নমস্কার। প্রথমেই আজকে পয়লা বৈশাখ শুভ নববর্ষের শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা, বড়দের প্রণাম সকলকে জানিয়ে আমি আমার ছোট্ট একটা কথা বলতে চাইছি। দেখুন, 1431 কাটিয়ে 1432-এ পা দিয়েছি। নতুন বছরে অনেক স্বপ্ন আমাদের মধ্যে আছে, যে স্বপ্ন নিয়ে আগামী দিন চলব। কিন্তু এই 1431, এই 31 কাটাতে গিয়েও আমরা দেখেছি প্রত্যেক বছর আমরা শুভ বলি, প্রত্যেক নতুন বছরকে আমরা শুভ আখ্যা দিই, কিন্তু এই শুভ আখ্যা দিতে গিয়েও আমাদের জীবন এবং ব্যক্তিগত জীবনে এবং আমাদের সংস্থা বড় কলকাতার জীবনেও অনেক ঘাত প্রতিঘাত, অনুকূল প্রতিকূল সমস্ত অবস্থার মধ্যে দিয়েই কিন্তু আমরা আজকে 1432-এ পদার্পণ করছি। তো 1432-এ পদার্পণ করে আমার একটাই কথা যে এই বলো কলকাতা প্রতি বছরই তার এই ছোট্ট পরিসরে বৃহৎ অনুষ্ঠান করার চেষ্টা করে। আজকেও যেমন গত বছর এই নতুন অফিসের উদ্বোধন হয়েছিল এই দিনে, আজকেও যেমন সারা দিন ধরে নানা রকম অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। দুপুর 3টে থেকে শুরু হয়েছে, চলবে রাত্রি 9টা 9:30, যতক্ষণ পর্যন্ত অতিথি এবং দর্শক থাকবেন ততক্ষণ পর্যন্ত অনুষ্ঠান চলবে। সামনে আমাদের পঞ্চম বর্ষ বলো কলকাতার সাংস্কৃতিক অনুষ্ঠান আসতে চলেছে, দুদিন ব্যাপী অনুষ্ঠান হবে। একটু আগেই সৌমিক বলল যে এবার একটু অন্যরকম, একটু অত্যাশ্চর্যনীয় ভাবে আপনাদের সামনে উপস্থিত হতে চাইছি। তা আমি বলো কলকাতার মঞ্চ থেকে এখান থেকে আপনাদের সকলকে বলছি, সেই অনুষ্ঠানে শুধুমাত্র বলো কলকাতার সদস্য যারা আছেন, যারা বন্ধু আছেন, তারা অবশ্যই আসবেন। তার সাথে সাথেও যারা বলো কলকাতাকে এই মুহূর্তে শত্রু ভাবেন, কিন্তু বলো কলকাতা তাদের শত্রু হবে না, তাদের কাছে বন্ধুর হাত বাড়িয়ে দিচ্ছে। ওই অনুষ্ঠানে আপনাদেরও উপস্থিতি চাই। আমাদের বলো কলকাতার যে আদর্শ, যে নীতি, তাতে কাউকে দূরে সরিয়ে রাখা নয়।
সবাইকে সামনে এসে আলিঙ্গন করা, এটাই বলো কলকাতার উদ্দেশ্য। যে সৎ উদ্দেশ্যে একেই পোস্টারটা দেখছেন সর্বদা সত্যের পথে, এই সত্যের পথে আছে বলেই আজকে পঞ্চম বর্ষে আমরা পদার্পণ করতে চলেছি, সপ্তম বর্ষে পদার্পণ করতে চলেছি। পঞ্চম বার্ষিকী সাংস্কৃতিক অনুষ্ঠানে আমরা আয়োজন করছি সামনে আগস্ট মাসে। তো আমি আপনাদের একটাই কথা বলবো যে বলো কলকাতার পাশে থাকুন, বুঝুন। যদি মনে হয় যে বলো কলকাতার কোনো প্রতিনিধি বা কর্ণধার সৌমিক সান্যাল কোনোভাবে আপনাদের কোনো জায়গায় আঘাত করেছে, সেদিন সরাসরি মিডিয়ার মাধ্যমে আপনারা প্রচার করুন বলো কলকাতার এগেনস্টে। আমি জানি পারবেন না, সেই সুযোগ সৌমিক হালদার এবং তার যে গোষ্ঠী বলো কলকাতার সমস্ত প্রতিনিধি, সেই সুযোগই আপনাকে দেবে না। কারণ আমরা মানুষকে আপন করে নিতে জানি, আমরা আপন করতে চাই। যারা শত্রু তাদেরও বলছি আমি, ওই দুটো দিন আগস্ট মাসে দুটো দিন অনুষ্ঠানে আপনাদেরও নিমন্ত্রণ, আপনাদেরও আমন্ত্রণ বলো কলকাতার তরফ থেকে, আসবেন, দেখুন। ধন্যবাদ। আর কোনো কথা বলবো না, কারণ বলো কলকাতার আমি গেস্ট নই, আমি হোস্ট। আমি তাদের সর্বদা তাদের মানে অনুষ্ঠানে আমি থাকতে চাই, থাকার চেষ্টা করি। আজকেও এসেছি, গত বছর এসেছি, এই অফিসটা উদ্বোধন হয়েছিল। ছোট্ট পরিসরে বৃহৎ অনুষ্ঠান প্রতি বছর করে বলো কলকাতা। থাকুন সঙ্গে, আরো বড় আরো বড় হোক বলো কলকাতা এবং আপনাদের সহযোগিতায়। ধন্যবাদ।
ধন্যবাদ জানাই অভিনেতা সত্যম মজুমদার মহাশয়কে। আমরা একই সঙ্গে আজকের বেশ কিছু কর্মসূচি অভিনেতা সত্যম মজুমদার মহাশয়ের মাধ্যম দিয়ে বলো কলকাতা টিভির বেশ কিছু কর্মসূচি আমরা এখন পালন করব। এখন মঞ্চে একই সঙ্গে আহ্বান জানাবো বলো কলকাতা টিভির কর্ণধার সৌমিক সান্যাল মহাশয়কে। বঙ্গ গৌরব উৎসব 2 আগস্ট ও 3 আগস্ট যে আয়োজন, বৃহৎ আয়োজন, সেই বৃহৎ আয়োজনের আজকে আমরা সত্যম মজুমদার মহাশয় থেকে আজকের যে আমন্ত্রণ পত্র তার আনুষ্ঠানিক উদ্বোধন করব। মঞ্চে আহ্বান জানাই সৌমিক সান্যাল মহাশয়কে। মঞ্চে আহ্বান জানাই সৌমিক সান্যাল মহাশয়কে। এখন আমরা বঙ্গ গৌরব উৎসবের আমন্ত্রণ পত্র অফিসিয়ালি উদ্বোধন সেটি সত্যম মজুমদার মহাশয়ের হাত থেকেই আমরা করে নেব। এবং একই সঙ্গে সৌমিকবাবুকে অনুরোধ করব, লাইফ মেম্বারশিপ সত্যম মজুমদার মহাশয়ের যে লাইফ মেম্বারশিপ বলো কলকাতা পরিবারের, সেটিকেও সৌমিকবাবুর হাত দিয়ে তুলে দেওয়ার জন্য।
প্রথমেই বলি, সত্যমদা নিজের মুখেই প্রতিবার বলেছে, প্রত্যেকবার বলেছে, আজকেও সেটা বললো যে সত্যমদা আমাদের গেস্ট নয়, হোস্ট। সত্যমদা আমাদের পরিবারের একজন একনিষ্ঠ কোর কমিটির সদস্য। কারণ এমনও দিন গেছে প্রোগ্রামে এই মানুষটি নিজের বড়াই করে না, এসে পেছনে বসে আছে। আমাকে স্টেজে এসে বলছে, শ্রমিক সত্যমদা এসছে। এদিকে সবাই উত্তেজনা, সত্যমদা এসে গেছে, কিন্তু সত্যমদা যে মানুষটা সে কিন্তু পেছনে গিয়ে বসে আছে, কারণ সে নিজেকে মনে করে যে বলো কলকাতা টিভি পরিবার, এই পরিবারের একজন একনিষ্ঠ সদস্য। তাই সদস্য কখনো অতিথি হতে পারে না, অতিথি সদস্য হতে পারে, সদস্য অতিথি হতে পারে না। তাই সেই জায়গা দাঁড়িয়ে এই বিগত 5 বছরের বেশি সত্যমদা আমাদের সাথে জুড়ে আছে প্রায়। আজকে আমরা আমাদের তরফ থেকে একটি সামান্যতম একটা সম্মান সত্যমদাকে তুলে দেব। প্রথমেই উত্তরীয় পরে বরণ করে নেব। আমি বাবানকে বলবো সত্যমদাকে উত্তরীয় পরে বরণ করানোর জন্য, এবং আমরা বলো কলকাতা টিভি পরিবার তরফ থেকে বলো কলকাতা টিভি পরিবারের certificate of life membership, life time member, সত্যমদা আজীবন সদস্য আমাদের, সেই সার্টিফিকেট আমরা অফিসিয়ালি সার্টিফিকেট ওনার হাতে তুলে দিলাম। এবং তার সাথে আমি সত্যমদাকে, আমরা জানি যে এই মুহূর্তে আমাদের চিফ প্যাট্রন, আমাদের অভিভাবক দেবজিৎ স্যার উপস্থিত নেই, সকাল থেকে ছিল। তা দেবজিৎ স্যার আমাকে আদেশ দিয়ে গেছে, আমি তো অভিভাবক মনে করি ওনাকে, তো দেবজিৎ স্যার আমাকে আদেশ করে গেছে সবার আগে যাকে পাবি তার নামটা আমি তোকে বলে যাই। আমি জানি না সে আসতে পারবে কি আসবে বলেছে কিনা, কিন্তু সবার আগে যদি কেউ আসে আমার পরে সত্যমদাই আসবে। তাই সত্যমদার হাত দিয়ে আমার জায়গায় সত্যমদাই আজকে বঙ্গগৌরব উৎসবের ইনভিটেশন লঞ্চ করবে। আমি সত্যমদাকে বলবো ফিতে কেটে বঙ্গগৌরব ইনভিটেশন লঞ্চ করার জন্য। একটু করতালির মাধ্যমে আমি বলবো জানানোর জন্যে। এবং ওটা নিয়ে নেবো। আমি সত্যমদাকে বঙ্গগৌরব উৎসবের ইনভিটেশন তুলে দিলাম। ইনভিটেশন তুলে দিলাম, এটা খালি মানে কি বলবো, মানে কর্তব্যের খাতিরে খালি মানে দিতে হয় তাই, কিন্তু এই মানুষটাকে তো ইনভাইট করার দরকার নেই, কারণ হয়তো মানে প্রয়োজন হয় এবং যদি সম্ভব হয় তাহলে সৌমিকের আগে সত্যম মজুমদার পৌঁছে যাবে অনুষ্ঠান স্থলে। যাই হোক, সত্যমদাকে পেয়ে আমরা এই 5 বছরে আমরা গর্বিত, আমরা আনন্দিত, আমরা আপ্লুত পরিবারের প্রত্যেকে। আমি সত্যমদাকে বলবো আরো সংক্ষেপে দু এক কথা বলে আমরা পরবর্তী পার্টিসিপেট সুমিত্রা রায় কর্মকারকে ডেকে নেব।
নমস্কার। বলো কলকাতার কর্ণধার সৌমিক সান্যাল আজকে আমাকে যে সম্মানে সম্মানিত করল, অর্থাৎ সারা বছরের জন্য আমাকে তাদের মেম্বারশিপের অভ্যর্থনা দিল, তার জন্য আমি কৃতজ্ঞ বলো কলকাতার কাছে, আমি আপ্লুত। আর যে অনুষ্ঠানের কার্ডটি, ইনভাইটেশন কার্ডটি আমাকে দিল, আমি আরেকবার হাতে নিতে চাই। দেখুন এই কার্ডটা আমি হরফ করে বলতে পারি, এরকম সুন্দর গোছানো একটা ইনভাইটেশন কার্ড অনেক সংস্থাই করে না। সাংস্কৃতিক মনস্ক লোক না হলে এই ইনভিটেশন কার্ড তৈরি করতে পারে না। মানে তাদের চিন্তা ভাবনা সততা দিয়ে এই ইনভিটেশন কার্ডটা তৈরি করেছে। আপনারাও পরবর্তীকালে অনেকেই পাবেন, দর্শক আছেন যারা যারা বলো কলকাতার সঙ্গে মেম্বার, বলো কলকাতার মেম্বার, তারাও পাবেন। এবং দুদিন ধরে যে অনুষ্ঠানটা হবে সেই অনুষ্ঠানে আপনারাও বাইরের যারা মেম্বার নন, যারা বলো কলকাতার সঙ্গে আশেপাশে নেই, তারাও যদি এই অনুষ্ঠানে আসতে চান, তাদের সকলের জন্যই কিন্তু আমাদের আমন্ত্রণ আছে। আপনারা আসবেন এবং এই বলো কলকাতার ইনভিটেশন কার্ড সংগ্রহ করবেন। ধন্যবাদ।
সত্যম মজুমদার অভিনেতা, ওনার মূল্যবান বক্তব্য আমাদের সামনে রাখলেন। এখন আমরা সরাসরি আমাদের এই যে বলো কলকাতা পরিবারের যে সাংস্কৃতিক সন্ধ্যা চলছে তার একটি সঙ্গীত অনুষ্ঠান আমরা দেখে নেব। সঙ্গীত অনুষ্ঠান পরিবেশনের জন্য মঞ্চে আহ্বান জানাই সুমিত্রা রয় কর্মকার মহাশয়কে। মঞ্চে আহ্বান জানাই সুমিত্রা রয় কর্মকার মহাশয়াকে আমাদের যে বলো কলকাতা পরিবারের আজকে যে সুন্দর এক বর্ষবরণ সন্ধ্যার আয়োজন করা হয়েছে সেই সন্ধ্যায় সামিল হতে সুমিত্রা রায় কর্মকারকে মঞ্চে আহ্বান জানাই।
স্ট্যান্ড দিয়ে দাও, স্ট্যান্ডটা দিয়ে দিই, মাফ করে দিই। বসে করতে গেলে দিদি বসে নিচে করে দাও। হ্যাঁ,
মঞ্চে আহ্বান জানাই সুমিত্রা রায় কর্মকার মহাশয়কে। একই সঙ্গে মঞ্চে আহ্বান জানাবো বলো কলকাতার পরিবারের কর্ণধার সৌমিক সান্যাল মহাশয়কে সুমিত্রা রায় কর্মকারকে বরণ করে নেওয়ার জন্য।
এটা সরিয়ে নে, এটা সরিয়ে নে। Still video.
Sumitra রায় কর্মকার মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি সত্যম মজুমদার, অভিনেতা সত্যম মজুমদার মহাশয়কে।
বোল্ড ছবি
প্রথমেই আমরা উত্তরীয় পরিয়ে বরণ করে নিলাম সুমিত্রা রায় কর্মকার মহাশয়কে। একই সঙ্গে আমরা মেমেন্টো বড় কলকাতা পরিবারে তুলে দিলাম এবং সেই সঙ্গে তুলে দিলাম সার্টিফিকেট, শংসাপত্র সুমিত্রা রায় কর্মকার মহাশয়কে আমরা তুলে দিলাম।
স্টিল ছবি তোল, সামনে।
একই সঙ্গে আমাদের 2nd এবং 3rd August যে বঙ্গ গৌরব উৎসব, সেই উৎসবের আমন্ত্রণ পত্র সুমিত্রা রায় কর্মকার মহাশয়কে তুলে দিলাম। আমন্ত্রণ জানাই বঙ্গ গৌরব উৎসব যে বৃহৎ উৎসব, আন্তর্জাতিক মানের উৎসব হতে চলেছে, তাতে আসার জন্য। এখন মঞ্চে সুমিত্রা রায় কর্মকার মহাশয়।
এই তুই কিছু বলতে বল দিদিকে একটু, সরিয়ে এটা সরিয়ে দে, ওই মাইকটা সরিয়ে দে। দিদিকে একটু কিছু বলতে বলো, বলো কলকাতা নিয়ে।
হ্যাঁ, আমি খুবই আনন্দিত। সৌমিক আমায় মনে করে ডেকেছে এবং এত সম্মান পেয়েছি, খুব ভালো লাগছে। আমি একটি গান শোনাচ্ছি আপনাদের, শুনিয়ে আশা করছি ভালো লাগবে।
ম্যাডাম হচ্ছে অফিসের ঠিকানাই ভুলে গেছে, বলছে আমাকে লোকেশন পাঠাতে, আমি তুমি কি ওদের ভুলে গেছি।
আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। সেই অঙ্গীকারে রাখি পরিয়ে দিতে কিছু সময় রেখো তোমার হাতে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। কিছু স্বপ্নে দেখা, কিছু গল্পে শোনা, ছিল কল্পনা যার এই প্রাণে বোনা। কিছু স্বপ্নে দেখা, কিছু গল্পে শোনা, ছিল কল্পনা যার এই প্রাণে বোনা। তার অনুরাগের রাঙা তুলির ছোঁয়া নাও বলে নয়ন পাখি। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। দাও আমায় এই চলার স্রোতে, চিরসাথী রইব পথে। তুমি ভাসাও আমায় এই চলার স্রোতে, চিরসাথী রইব পথে। তাই যা দেখলাম সবই ভালো লাগে, সেই নতুন গানে সুরে ছন্দ রাগে। কেন দিনের আলোর মতো সহজ এলে আমার গহন রাতে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। সেই অঙ্গীকারে রাখি পরিয়ে দিতে কিছু সময় রেখো তোমার হাতে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে, হারিয়ে যাব আমি তোমার সাথে, হারিয়ে যাব আমি তোমার সাথে।
আমি হ্যালো, আমি শুনতে দাঁড়াবেন, আমি নিজেই চলে এলাম, সাউন্ড ঠিক আছে? বাবান ডাকার আগেই, কারণ সত্যমদা বলবে তখন থেকে আমরা অনুষ্ঠান দেখছি, কবিতা ফবিতা সবকিছু শুনছি, এইটারই অভাব ছিল, এই কণ্ঠটা, এই যে গান, গান না হলে ঠিক জমে। আমি ম্যাডামকে রিকোয়েস্ট করেছিলাম আরেকটা হোক, কিন্তু আরেকটা প্রোগ্রাম আছে, আমি আটকাতে পারি না, এটা আমার মানে এ হয়ে যাবে। তো যাই হোক, খুব ভালো লাগলো আজকের এই বর্ষবরণ অনুষ্ঠানকে আরো আরো আনন্দ মুখর করে দিলেন। আমি দিলাম, মানে দিলে বলছি, কারণ তোমাকে দিদি বলি আমি, তুমি করে বলছি।
হ্যাঁ, আর তুমিও মানে ধীরে ধীরে আরো আরো অনেক অনেক উন্নত করো, মানে আরো বড় প্রোগ্রাম করো যেখানে আমরা আবার গাইবো।
একটা কথা বলি দিদি সংক্ষেপে, বলো কলকাতা টিভি পরিবারকে অনেক দিন ধরে চেনো, এবং বলো কলকাতা টিভি পরিবারের সিজন 3-তে কামারহাটি নজরুল মঞ্চে তুমি ছিলে, উপস্থিত ছিলে, গান গেয়েও ছিলে, সম্মানও গ্রহণ করেছিলে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই অনুষ্ঠানে
খুব ভালো লাগে।
এই অফিস এবং স্টুডিওতে প্রথম এলে আমরা এক বছর হয়েছে করেছি এবং ছোট করে অনুষ্ঠান করছি। তাই বলো কলকাতা পরিবার সম্পর্কে দিদি এক কথা, তোমার চোখে এক কথায় বলো।
মানে বলো কলকাতা, আমি শুনেছি আমার দাদার কাছ থেকে, পৃথ্বীরাজ সেনের কাছ থেকে, যে এত সুন্দর এবং একটা কি বলবো মানে গুণী শিল্পীদের নিয়ে একটা সুন্দর অনুষ্ঠান প্রত্যেক বছর সৌমিক করে। তা কোনোদিন আমার সুযোগ হয়নি যে এই অনুষ্ঠানে আসার, তা এবারে ও ডেকেছে, আমি এসেছি। আমি কামারহাটি গেছিলাম, কামারহাটি অনুষ্ঠান খুব ভালো লেগেছে, তা এবার এসেছি। দাদা আসতে পারেনি, কিন্তু যাই হোক ওর ওই ডাকে আমি এসেছি। ওর আন্তরিকতা এবং ওর যারা সতীর্থ আছে তাদেরও আন্তরিকতায় আমার সত্যি আজ খুব ভালো লেগেছে। এত সুন্দর আন্তরিকতা, এত সুন্দর সম্মান এবং সম্বর্ধনায় আমি সত্যি আপ্লুত এবং বারবার ওর এই ডাকে আমি আসতে চাই, এইটুকুই আমার বলার রইল।
অসংখ্য ধন্যবাদ। আমি বঙ্গগৌরব উৎসবেও দিদিকে এবারে মঞ্চে অবশ্যই যেন পাই। পাশে থেকো, সাথে থেকো, দিদি হিসেবে আশীর্বাদ করো যেন এগিয়ে যেতে পারি। ভালো থেকো। আচ্ছা, আমি খুলে বাবানকে দিয়ে দেবো আমি মাইক, পরবর্তী পর্যায়ে বাবান চলে যাচ্ছি।
বুঝেছিস? দেখো দেখো দেখো, ভিডিও করেছে, করেছে।
আমরা।
নাচ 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 ওখানে যাবো তো, অফ করতে হবে না। চ, এই ইয়ে চলে আয়। ওর গানেরটা এই জুতো টুতোগুলো সরিয়ে দাও, জুতো। আবৃত্তি নয় তো, আগে নাচটা হয়ে যায় তারপর আবৃত্তি দেবে। তুই মিডিলে দাঁড়াবি, অসুবিধা নেই, কেটে কেটে দেবো, কেটে দেবো, কেটে দেবো।
আমি এবার বাড়ি যাবো।
মানিয়েছে, খুব ভালো মানিয়েছে।
আমি নিয়ে নিচ্ছি, আমি নিয়ে নিচ্ছি। আমি মঞ্চে, আমি
খুব ভালো লাগছে তোমাকে।
আচ্ছা, এখন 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 পরে কথা, পরে কথা।